হ্যালো ইউটিউবার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি দেখাবো আপনাদের কীভাবে আপনি ফ্রিতে ফেসবুক ইউজ করবেন। কারণ আমাদের ফেসবুক ইউজ করার জন্য সাধারণত অনেক আপনার এমবি লাগে, অনেকে আমরা এমবি কিনে ফেসবুক ইউজ করে থাকি। তো এটার মাধ্যমে চাইলে আপনি ফ্রিতে এই সফটওয়্যারটির মাধ্যমে ফ্রিতে ফেসবুক ইউজ করতে পারেন। এটা আপনার বাংলাদেশের দুইটা অপারেটরে এটা অ্যাভেলেবেল আছে, আপনার রবি এবং গ্রামীণ ফোন। আর আপনার ইন্ডিয়াতে হচ্ছে যে, ইন্ডিয়াতে বিষয়টা আমি জানি না, ইন্ডিয়ার আপনারা চেক করে দেখবেন কোন কোন মানে কোন কোন অপারেটরগুলো ফ্রি এই সফটওয়্যারটির মাধ্যমে আপনার ফ্রি ইন্টারনেট সার্ভিসটি দিচ্ছে। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাবো। অনেকেই এই সফটওয়্যারটি আমরা হয়তো ইউজ করছি। আমরা এখানে লিখবো ফ্রি বেসিক্স, এই যে ফ্রি বেসিক্স বাই ফেসবুক, এটা আপনি পেয়ে যাবেন। তো আমার সিমটা বর্তমানে আমি রবি সিমও ইউজ করতেছি না এবং গ্রামীণ সিমটি ইউজ করতেছি না। তো সেই কারণে আমি দেখাতে পারতেছি না যে ফ্রিতে কীভাবে আপনি ফেসবুক ইউজ করবেন। আপনার ডাটা কানেকশন অন রাখবেন, কিন্তু আপনার মোবাইলে এমবি না থাকলেও এই ফ্রি ফেসবুক চলবে, আপনার টাকা কাটবে না এবং একদম আপনার ফ্রিতেই ইউজ করতে পারবেন। তো জাস্ট এটাতে ইনস্টল করার পরে এখানে অনেকগুলো সাইটও আপনি ইউজ করতে পারবেন ফ্রিতে। ফেসবুক আছে, আপনার মেসেঞ্জার আছে, আপনি এটার মাধ্যমে ইউজ করতে পারবেন। জাস্ট আপনি ইনস্টল করে এবং আপনার যদি আপনি রবি গ্রাহক হন এবং বা গ্রামীণ ফোন গ্রাহক হন, তো বাংলাদেশে আপনি এটা ইউজ করতে পারবেন। ইনস্টল করে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ফ্রি বেসিক শুধুমাত্র একটি রবি, এক্সাইটা লিমিটেড বা গ্রামীণ ফোন সিম কার্ডের সাথে উপলব্ধ আছে। আপনার বর্তমান মোবাইল অপারেটরের সাথে কি ফ্রি বেসিক ব্যবহার করতে চান তা আমাদের জানান। তো যেহেতু আমি এখন এই দুইটা সিমের গ্রাহক না, তো সেক্ষেত্রে আমি এটা ইউজ করতে পারবো না। তো যাই হোক, আপনি আপনার যারা অন্যান্য দেশে আছেন, কান্ট্রিতে আছেন, তাদেরকে এখানে লিখে দেওয়া হবে যে কোন কোন সিমের মধ্যে আপনার এই ফ্রি বেসিক্স ফেসবুকটি ইউজ করবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে, কাজে দিবে। এবং আমি আসলে দেখাইতে পারি না, আমি রবি সিম বা গ্রামীণ সিম ইউজ করি না সে কারণে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, খুব ইজিতে আপনি এটা পেয়ে যাবেন। না হলে আপনি না পারলে আপনি কারো হেল্প নেবেন বা আমাকে কমেন্টস করে জানাবেন কি লেখা আসে বা আপনার এমবি কাটলে। তো আশা করি আপনাদের ভালো লাগবে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।